কায়েমপুর ইউপি আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল আলীমকে গ্রেফতার করেছে পুলিশ। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। গত জাতীয় সংসদ নির্বাচনে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এমপির কসবা উপজেলার কায়েমপুর ইউপির ছয় নং ওয়ার্ড নির্বাচনী কমিটির সভাপতি ও উপজেলা নির্বাচনে উক্ত কেন্দ্রের আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল আলীমকে গতকাল রাতে আটক করেছে থানা পুলিশ। এই গ্রেফতারের ঘটনা নিশ্চিত করেছেন কসবা থানা অফিসার ইনচার্জ আব্দুল কাদের। গ্রেফতারকৃত আব্দুল আলীম কায়েমপুর ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইখতিয়ার আলম রনির ঘনিষ্ঠ সহচর বলে স্থানীয়রা জানান। এলাকায় আওয়ামী লীগের সভা সমাবেশ সকল ক্ষেত্রে আব্দুল আলীমের ভূমিকা ছিল সক্রিয়।
ছবির ব্যাপারে আপনি আওয়ামী লীগ
জি, রনির সাথে আপনি ছবি দেখছেন, উনি যে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে উনি ছিলেন এবং আমাদের মেম্বার ছিলেন উনি বিভিন্ন।
এবং আওয়ামী লীগের মিটিং আওয়ামী লীগের মিটিং মিটিংও তো ছিলেন আপনি।
জি জি না, ওই মিটিং মিটিং মানে ওই যখন বিচার সালিশি ভোট হইতো তখন সালিশি ভোটে আমাকে মোহাম্মদ আব্দুল আলিম, বাবার নাম মোহাম্মদ মৃত মোহাম্মদ আব্দুল হাফিজ, গ্রাম মন্দবাগ, পোস্ট অফিস মন্দবাগ, থানা কসবা।
গ্রাম।
মিটিংয়ে এগুলো হইলো আমি ওই যে সর্দারি মাতাবরি হয়তো হিসাবে আমাকে ডাকতো। আমি গড় একটা ওই যে অফিস ঘর করছিল মন্দবাগ বাজারে, ওই যে বিভিন্ন উনি সালিশি বোর্ডে ওই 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 ঘরেই মিটিং হইতো এবং ওই ঘরের মাঝে সালিশি সর্দার হিসাবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।